মেশকাত শরীফ আনছি, মেশকাত শরীফের দলিল। বিয়া শাদীর মধ্যে যদি ঢোল বাদ্য না বাজে, ওই বিবাহটা হালাল না। প্রমাণ না করতে পারলে বাংলাদেশের বাদ আমার জন্য হারাম।
এ বাংলাদেশের বুকে এক ভণ্ড দলিল দিয়েছে, বিয়ে শাদীর মধ্যে ঢোল বাজানো, গান বাজনা করা ফরজ, যদি না করে সেই বিয়ে হালালই হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনারা যে ভিডিওর ক্লিপটা দেখেছেন এটা একজন আলিম, উনাকেও মানুষ দাওয়াত করে ইনভাইট করে নিয়ে ও বিভিন্ন ধর্মীয় মাহফিলের মধ্যে উনার থেকে বক্তব্য শোনার চেষ্টা করে, উনার থেকে ধর্মীয় জ্ঞান নেওয়ার চেষ্টা করে। বন্ধুগণ, এরকম ব্যক্তি যাদেরকে আমন্ত্রণ করা হয় এবং যাদের কাছ থেকে ধর্মীয় শিক্ষা নেওয়ার জন্য মানুষ আমন্ত্রণ করে, তাদের এরকম বক্তব্যের কারণে সমাজের মধ্যে কী প্রভাব পড়তে পারে, আসুন আমরা একটা ভিডিওর মাধ্যমে তা দেখার চেষ্টা করি। তারপরে আপনারা ইনশাল্লাহ পরবর্তীতে অন্যান্য উলামায়ে কেরামেরও বক্তব্য দেখার চেষ্টা করবেন। আসুন আমরা তার কী প্রভাব পড়ে সমাজের মধ্যে তা আমরা দেখে নেই।
রাত বাজে কটা?
রাত কয়টা বাজে? কয়টা বাজে? আপনি দেখছেন রাত কয়টা বাজে? রাত বাজে 2টা। আশপাশে সব মানুষ ঘুমাচ্ছে, আশপাশে সব মানুষ কি করতেছে?
2টা বাজে।
ঘুমাচ্ছে।
আচ্ছা, এই বন্ধ করে দিয়েছে, যাও।
আপনাদের যদি গান শুনতেই হয় নিজেরা একা একা শোনেন, আমাদের তো শুনলে পাপ হয়, আমরা তো ঘুমাই। বন্ধ করে দিল। আপনি কি আমাকে চিনেন? হচ্ছে abu toha adnan. এটা কি করতেছেন আপনারা? আপনারা কি মুসলিম না মুসলিম সেটাকে বলেন। মুসলিম হয়ে কিভাবে করতেছেন? এটা না হয় হিন্দুরা করে বুঝলাম, খ্রিস্টানরা করে বুঝলাম, মানলাম।
মানুষকে কষ্ট দেওয়া কেন?
মুসলমান হয়ে আপনারা এই কাজগুলো করছেন। রাত বাজে 2টো, তাহাজ্জুদের ওয়াক্ত চলতেছে, আপনারা মুসলমান। আজকেই প্রথম হচ্ছে না, প্রতিদিন হচ্ছে এগুলা?
না, আজকে প্রথম।
আমি গত রাতেও পাইছি।
না, এটাই না, এটা তো মেয়ের বিয়ে আজকে, এখানে তো
কার বিয়ে বলেন?
ওই
আপনার মেয়ের কি সুখ শান্তি চান না অমঙ্গল চান আপনি? সুখ শান্তি চান তো? আপনার কি মনে হয় এগুলোর মধ্যে যে আল্লাহ আপনার উপর রহম করবে? বুকে হাত দিয়ে বলেন দেখি, আপনার কি বিশ্বাস হয় যে এগুলো করলে আল্লাহ রহম করবে?
অনুষ্ঠানে যে বন্ধই করে ফেলাইছে, তার কেউ নাই, দেব বাবা সবাই।
যদি গান শুনতেই হয় আপনাদের, একা একা শোনেন, আশপাশের মানুষকে ডিস্টার্ব করতেছেন কেন? তোমরা কি করতেছো এগুলা? তোমরা রাস্তাঘাটে প্রয়োজনে সবজি বিক্রি করে খাও, এগুলো বন্ধ করো। আমি তোমাদেরকে টাকা দিতেছি, তোমাদের ব্যবসা আমি দাঁড় করে দিচ্ছি। এসব ব্যবসা বন্ধ করে তুমি হালাল কিছু করো।
আর এই মেয়েদের ব্যাপারে আমার তো বলার কিছুই নেই, বুঝতেই তো পারতেছো কি বলবো আমি।
এখানে তো
কার বিয়ে বলেন?
ওই যে
আপনার মেয়ের কি সুখ শান্তি চান না অমঙ্গল চান আপনি? সুখ শান্তি চান তো? আপনার কি মনে হয় এগুলোর মধ্যে যে আল্লাহ আপনার উপর রহম করবে? বুকে হাত দিয়ে বলেন দেখি, আপনার কি বিশ্বাস হয় যে এগুলো করলে আল্লাহ রহম করবে?
অনুষ্ঠানে যে বন্ধই করে ফেলাইছে, দেন কেউ নেই, যাইব আবার সবাই।
যদি গান শুনতেই হয় আপনাদের, একা একা শোনেন, আশপাশের মানুষকে ডিস্টার্ব করতেছেন কেন? তোমরা কি করতেছো এগুলা? তোমরা রাস্তাঘাটে প্রয়োজনে সবজি বিক্রি করে খাও, এগুলো বন্ধ করো। আমি তোমাদেরকে টাকা দিতেছি, তোমাদের ব্যবসা আমি দাঁড় করে দিচ্ছি। এসব ব্যবসা বন্ধ করে তুমি হালাল কিছু করো। আর এই মেয়েদের ব্যাপারে আমার তো বলার কিছুই নেই, বুঝতেই তো পারতেছো কি বলবো আমি। আপনারা যান, বাসা যান, অনুষ্ঠান করতে চাইলে অনুষ্ঠান বাসায় গিয়ে করেন।
তো প্রিয় ভাইরা, আপনারা এখানে দেখলেন যে একটি বিয়ের মাহফিলের মধ্যে একদম রাত্রে 12টার পরও কি চলতেছে, হিন্দি গানের কনসার্ট এবং মিউজিক চলতেছে, গান চলতেছে। এখন ওখানে আবার কোনো এক মায়ের, কোনো এক পিতার মেয়ের বিয়ে হইতেছে। ওখানে abu toha adnan পৌঁছে গেলেন এবং মানুষকে ওখানে গান বাজনা বন্ধ করার জন্য উনি আহ্বান করলেন এবং বললেন যে যদি এটা আপনাদের মেয়ে বা ছেলের বিয়ে হয় থাকে তাহলে তা এইসবের কারণে কি আপনাদের মেয়ের বিয়েতে বরকত হবে, রহমত হবে, আপনাদের বাড়িতে কি রহমত নাজিল হবে, এরকম বোঝানোর চেষ্টা করলেন। এবং যারা এই বাদ্যযন্ত্র বিয়ে বাড়িতে নিয়ে আসে তাদেরকেও উনি নসিহত করলেন, তোমরা যদি অন্য কোনো কাজ না পাও তাহলে আমি তোমাদের কাজের ব্যবস্থা করে দেবো, তবে তোমরা এই কাজটাগুলো ছেড়ে দাও। বন্ধুগণ, যদি এরকম বন্ড মানুষরা, এরকম বন্ড উলামার আলিমের বেশে এরকম বন্ডরা যদি আমাদের সমাজের মধ্যে থাকে এবং ওদেরকে আমাদের মেহফিলের মধ্যে দাওয়াত দেই, তাহলে আমাদের সমাজের মধ্যে এরকম কুপ্রভাব পড়বে এবং আমাদের মুসলিম সমাজ ধ্বংস হয়ে যাবে। এমনিতেই আমরা ধ্বংসের পথে চলতেছি। আমরা বেশিরভাগ পশ্চিমা কালচারগুলো আমরা এখন ফলো করতেছি, পশ্চিমা কালচারগুলো আমরা গ্রহণ করতেছি। আমরা ইসলামের যে কালচার রয়েছে সেই কালচারকে আমরা ছেড়ে দিয়েছি এবং পশ্চিমা কালচারকে আমরা গ্রহণ করতেছি। আসুন বন্ধুগণ, এই বিষয়ের উপর mizanur rahman azhari সাহেব কি বলেন যে বিয়ে বাড়িতে বাদ্যযন্ত্র বাজানো জায়েজ না নাজায়েজ না হারাম? আসুন আমরা mizanur rahman azhari সাহেবের মুখ থেকে তা শোনার চেষ্টা করি। আশা করি আপনারা দেখবেন।
কিছু প্রশ্ন এসেছে, উত্তর শোনেন, কাজে লাগবে। আমাদের এখানে বিয়েতে ডিজে গান বাজনা ছাড়া, মানে ছাড়া বিয়েটাই জায়েজ হয় না। এই বায়ানটা করবেন। আচ্ছা, ডিজে গান লাগায়, ও শেফালি কেন পানে জর্দামে শালি, তোকে দেখে গাই যে আমি রিমিক্স কাওয়ালি।
এটা এখন অবশ্য শুনি না আমি, আর দু এক বছর আগে আমি সব সময় শুক্রবারে কোথাও গেলে জুমাবারে খালি এটা বাজে। আমি বললাম কি রে শেফালিটাকে? হুজুর এটা এই দেশের শেফালি না, এটা ইন্ডিয়ান শেফালি। আছে না নাই? তো ভাষার জন্য আমরা দেশকে শহীদ করলাম বাংলা ভাষার জন্য, কিন্তু এই বাংলার ভিতরে ঢুকছে এখন হিন্দি। আছে না নাই? না, বিয়েতে আপনি কি করতে পারবেন? উৎসব করতে পারবেন, তবে প্রাপ্তবয়স্ক নারী পুরুষরা নয়, ছোট বাচ্চারা, ছোট বাচ্চা ছেলেমেয়েরা নাচ গান করবে। আর একটু বাজনাও বাজাতে পারবেন, তবে এটা দফ দিয়ে, কি দিয়ে? ঢোল দিয়ে নয়, হারমোনিয়াম দিয়ে নয়, গিটার দিয়ে নয়, বাঁশি দিয়ে নয়। বিশ্বনবী বলেছেন আলিনু আন-নিকাহা বিদ্দুফুফ, দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করে, দফের ব্যান্ড পার্টি করে বিয়ের ঘোষণা দাও, যাতে মানুষ বুঝে যে এখানে বিয়ে হতে যাচ্ছে। খেয়াল রাখবেন, বিয়ে ছাড়া পতিতালয়ে মানুষ যা করে অবৈধ সম্পর্ক, বিয়ের পর একজন নারী পুরুষের মধ্যে ওই দৈহিক সম্পর্কটাই হয়, একই জিনিস হয়, কিন্তু ওইটা হারাম, এইটা হালাল, ঠিক কিনা? কেন হালাল? কারণ এটা আল্লাহর দেয়া বিধান মোতাবেক হয়েছে। আর এটা লুকিয়ে লুকিয়ে চোরের মতো নয়, সামাজিক স্বীকৃতি নিয়ে তারা এই ভালোবাসার সম্পর্ক গড়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য বিয়েটা হালাল, আর হালালে বরকত দেয় কে? আর অবৈধ সম্পর্ক হারাম, হারামে কোনো বরকত আছে? তার মানে এই ডিজে গান বাজনা এগুলো করা যাবে না। হাই বিটের যে গানগুলা লাগায় ছেলে মেয়েদের এমনি ডান্স দিতে মনে চায়, আছে না নাই? এগুলো বাজানো যাবে না। তবে হ্যাঁ, বিয়েতে একটু অনুষ্ঠান করা যাবে, গায়ে হলুদ হলুদ লাগানো যাবে, তবে নারীরা নারীরা, ওইখানে কোনো পুরুষ থাকতে পারবে না। শুধু বিয়েতে কেন, এমনিও হলুদ লাগানো যায়। যারা রূপচর্চা করে, স্কিনের ব্যাপারে সচেতন, গায়ের স্কিনটাকে সৌন্দর্য যারা বাড়াতে চান তারা হলুদ লাগাতে পারেন। বুখারীতে একটা হাদিসে এরকম হলুদের বর্ণনা আছে, আপনি লাগাতে পারেন, তবে ওইখানে কোনো পুরুষ যেতে পারবে গায়ে হলুদের অনুষ্ঠানে? না। পুরুষরা পুরুষরা বসে ওখানে খাবে, নারীদেরটা নারীরা। ওখানে নারী পুরুষের সংমিশ্রণ হলে তৃতীয় পক্ষ চলে আসে, সেটার নাম শয়তান। চিল্লায় কর ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক।
তো প্রিয় ভাইরা বোনেরা, আপনারা দেখলেন mizanur rahman azhari সাহেব কীরকম বিষয়টাকে উপস্থাপন করলেন। বিয়ে শাদীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ডব বাজানো হতো, তাতে এলান করে মানুষ জানতে পারে যে ওই বাড়িতে বিয়ে হচ্ছে বা ওই বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান হইতেছে। কিন্তু বর্তমান সমাজে ডব বাজানোর কি কোনো প্রয়োজনীয়তা রয়েছে? ডব বাজিয়ে আপনার বিয়ে হইতেছে ওটা ঘোষণা করা বর্তমান সমাজে তাও প্রয়োজন নয়, তাও প্রয়োজন নয়। যদিও ইসলামে যায় তাও প্রয়োজন নয়, কারণ মানুষ এরকম আস্তে আস্তে করে মানুষ কি করে, মানুষ এই ইসলামের সংস্কৃতিকে বিকৃতি করার চেষ্টা করতেছে বন্ধুগণ। কারণ এখন বর্তমান সমাজে কত আধুনিক আধুনিক টেকনোলজি রয়েছে, মানুষ হোয়াটসঅ্যাপের মধ্যে দাওয়াত দিয়ে দেয়, ফোন করে দাওয়াত দিয়ে দেয়, বা মানুষ কার্ড ছাপিয়ে ইনভাইট করে নেয়, দাওয়াত দিয়ে দেবে আমার অলিমা হচ্ছে অমুক তারিখ, বিয়ে হচ্ছে অমুক তারিখ, আপনারা দাওয়াত নিয়েন, আপনারা আসার জন্য। এখন আর ডব বাজানোর কোনো প্রয়োজন নাই। আসুন আমরা আলী হাসান উসামা সাহেব এ বিষয়ের উপর কী বক্তব্য রাখেন আমরা ধৈর্য সহকারে দেখার এবং বোঝার চেষ্টা করি। আসুন আমরা আলী হাসান উসামা সাহেবের বক্তব্য শুনি।
এক হলো জায়েজ, যদি বলতো যে জায়েজ করা যেতে পারে তাও একটা কথা ছিল, কিন্তু একেবারে অকাট্য দাবি যে এই যে কোনো বিয়ের মধ্যে ঢোল বাজানো ফরজ, যদি এটা না করে বিয়ে হালালই হবে না। বিয়ে হালাল না হলে কি হবে? জিনা হবে, হারাম রিলেশন হবে, এখন বাচ্চা যেগুলো হবে এগুলোও জারজ হবে। এবং চ্যালেঞ্জ দিয়ে বলেছে যে এটাকে কেউ যদি ভুল প্রমাণ করতে পারে বাংলাদেশের ভাতি আমার জন্য হারাম, মানে বাংলাদেশেই থাকবে। এখন বিতর্ক হওয়ার পরে আবার দলিল দিয়েছে, সহি হাদিস দিয়ে দলিল, সেই রকম দলিল। দলিল হলো আলী নবীন নিকাহ ওয়ালাউ বিদ্দুফ, তোমরা দফ বাজিয়ে হলেও বিয়ের এলান দাও, বিয়ের ঘোষণা দাও। আবার আরেক বর্ণনায় যেরকম আছে যে তোমরা বিয়ে করো, বিয়ে মসজিদে করো, আর এর ব্যাপারে অদ্রিব আলাইহা বিদ্দুফুফ, তোমরা দফ বাজিয়ে বাজিয়ে তোমরা এই বিয়েটাকে পালন করো। তো এটা দিয়ে সে বোঝাচ্ছে, আরে নবী যেমনি ভাবে বিয়ে করতে বলেছেন, একই নবী বিয়েতে দফ বাজাতে বলেছেন। দফের আপডেট ভার্সনই হলো ঢোল। সুতরাং বিয়েতে ঢোল বাজানো নবীর আদেশ, আর নবী যেটা আদেশ করেন আল আমরুল উজুব, সেটা অবধারিত হয়ে যায়, অনিবার্য হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। তো নবী যেটাকে আবশ্যক করেছেন ওটা না করলে বিয়ে হয় কেন? তো এইরকম দলিল যারা দেয়, আমি তো চিন্তায় পড়ি, এত বুদ্ধি নিয়ে ঘুমায় কেমনে? বালিশ কি মাথার নিচে থাকে না উপরে থাকে আল্লাহ ভালো জানে। কারণ এমন বুদ্ধি তার মাথায় কিলিবিলি করে যেটা 1500 বছরে আসে নাই কোনোদিনও কোনো মাথার মাঝে। তো এইরকম লোকরে তো জাদুঘরে সাজায় রাখা দরকার না, এটাই তো যুক্তির কথা। নবী বললেন কি আর লোকে বোঝে কি? যেমন তিরমিজিতে এক হাদিস আছে, লা উযুআ ইল্লা আন সাউতিন আও রিহিন, উযু ভাঙবে না যদি না গন্ধ আসে অথবা আওয়াজ হয়। মানে হালকা করে যদি বায়ু ছাড়ে, গন্ধ আসে নাই, আবার বোম ফোড়ার মতো আওয়াজও হয় নাই, তার মানে উযু ভাঙবে না, এটাই হলো শাব্দিক অর্থ। এটা দেখে দেখে কেউ কেউ ফতোয়াও দিতে শুরু করে দিয়েছে, আরে যেহেতু এখানে বলাই হয়েছে তা সুতরাং হালকা পাতলা বের হলে ব্যাপার না, তবে খেয়াল করবো গন্ধ আসে কিনা বা আওয়াজ পাও কিনা। যদি আওয়াজ পাও তাইলে উযু কইরো, যদি গন্ধ আসে তাইলে উযু কইরো, না হলে উযু করা লাগবে না। আবার সেই যে প্রসিদ্ধ উক্তি আছে আল মানি ওকার রাফ, বীর্য হলো নাকের ময়লার মতো, নাকের শ্লেষ্মার মতো। এটা দিয়ে কেউ কেউ দাবি করেছে কাপড়ে যদি বীর্য শরীফও লাইগা থাকে ব্যাপার না, এটা পইরাই নামাজ পড়ে নিবা, নামাজে কোনো ঝামেলা হবে না। কারণ নাকের ময়লা কাপড়ে লেগে থাকলে কি হয়, নামাজ তো হয়েই যায়। ধরেন লুঙ্গি দিয়ে নাক মুছেছিলেন, ওভাবেই নামাজ পড়লেন, যদিও জিনিসটা একটু অপরিচ্ছন্নতা, তবে কেউ তো বলতে পারবে না নামাজই হয় নাই, এই নামাজ আবার কাজা করতে হবে। তো এটা দিয়ে দলিল দিচ্ছে যে এখন যদি ওইটাও লাগা থাকে ব্যাপার না, নিজে গোসল কইরা ফ্রেশ হয়ে চলে এসো আর ওই কাপড়ে নামাজ পড়ো, ব্যাপার না। কেউ কেউ তো এটা পর্যন্ত দাবি করেছে ওই জিনিসটাও পাক।
ওটাও নাপাক না, ওটাও পাক। তো এখন দলিলের বদহজম অনেক সময় হয়, না খাইলে এক সমস্যা যে পেটে ক্ষুধা লাগে, আর খাইতে খাইতে যদি এমন খাওয়া খায় যে লাইন ডাইরেক্ট হয়ে যায়, এটার কষ্ট আরো অনেক বেশি। তো এখন দলিলের বদহজম হয়, তো দলিলের বদহজম হয়ে দাবি করে বিয়েতে ঢোল বাজাতেই হবে, না হলে বিয়ে হবে না। আবার একই হাদিস দিয়ে কেউ কেউ দাবি করে গজলের মধ্যে দফ বাজানো যাবে, এটা মিউজিক হিসেবে কাউন্ট হবে না, হারমোনিয়াম গিটার তবলা বাজালে এটা মিউজিক হবে, তবে দফ যদি বাজায় এটা মিউজিক হবে না। এখন দেখবেন বাংলা ভাষায়ও বহুত গজলে দফ বাজায়, দেখেন নাই আপনারা? দফ বোঝেন তো? ঢোলের হলো দুই দিকে লাগানো থাকে, আর দফের একদিক খোলা আর আরেক দিক লাগানো, তবে বাড়ি দিলে এটার মধ্যে আওয়াজ হয়। তারাও দলিল দেয় হাদিস দিয়ে, আরো দুই চারটা হাদিস আনে তারা দলিল প্রসঙ্গে, যেহেতু সময় কম সবগুলো আমি নাই টানছি। কিন্তু আল্লাহ রসুলের হাদিসের অর্থ কি? রাসূল বললেন বিয়ের ঘোষণা দিবা দফ বাজিয়ে হলেও। এর মানে বোঝেন, আমরা মাদ্রাসায় ঘন্টা বাজাই, বেল বাজাই, স্কুলও বাজায় না? বাজায়। একটা বাড়ি দিলে বোঝে এক ঘন্টা, আবার যদি অনেকগুলো বাড়ি মারতেই থাকে এক লগে, পাগলা ঘন্টা যেটাকে বলে, এটারও একটা বার্তা আছে, একটা মেসেজ আছে। জেলখানার মধ্যে যদি পাগলা ঘন্টা বাজে, মাথার উপরে আসমান ভেঙে পড়ে, তার মানে হলো সবাই রে এখন এই খাঁচায় ঢুকাবে, আর সব কারারক্ষীরা এখন পাগলের মতো অস্ত্র নিয়ে মোহরা দিতে শুরু করবে। পাগলা ঘন্টা যখন বাজে ওই টাইমটা খুব ভয়াবহ, এটা বিশেষ বিশেষ টাইমে বাজানো হয়। ধরেন কেউ জেল থেকে পালাচ্ছে বা কারাগারে বিদ্রোহ হয়েছে, তো পাগলা ঘন্টা বাজলেই সবাই আর্মস নিয়ে রেডি, মানে এখন গুলিও করতে পারে, কোনো গ্যারান্টি নাই। ওরা বিদ্রোহ দমানোর জন্য যা মনে চায় তাই করবে, এগুলোর কোনো পানিশমেন্টও হবে না। তো এখন এই যে বাজনাগুলো বাজায়, বেলগুলো বাজায়, এটাকে কেউ মিউজিক হিসেবে কাউন্ট করে? অথবা যখন বেল বাজায় তখন মনের সুখে কণ্ঠ ছেড়ে গজল বা গান গাইতে শুরু করে? করে না। কেন? কারণ এখানে এটা বাজানো হচ্ছে তাল বা তাক ধিনাধিন ধিন ধিন দেওয়ার জন্য না, এখানে এটা বাজানো হচ্ছে দৃষ্টি আকর্ষণের জন্য, অ্যাটেনশনের জন্য। তা আল্লাহ রসুলের জামানায় প্রথা ছিল, যদি কোনো খবর কাউকে জানাতে হতো, জানাবে কেমনে? এখন তো অনেক মাধ্যম আছে, ধরেন বাতাবি লেবুর বিটিভিতে যদি নিউজ দিয়ে দেয় সকলে জেনে যাবে, অথবা যদি রেডিওতে বার্তা প্রচার করে তাও জেনে যাবে। আবার মোবাইলের মধ্যে কল আসে, কখনো দেখবেন প্রধানমন্ত্রীর কল এসেছে মোবাইলে, কে আসে না? নাকি কিশোরগঞ্জে আসে না? আসে। প্রধানমন্ত্রী কল দিয়ে বিভিন্ন কথা বলছে, রেকর্ড করে ছেড়ে দিয়েছে, অটোমেটিক সবার মোবাইলে কল যাচ্ছে। তো এখন তো আধুনিক বিভিন্ন সিস্টেম আছে, তা আগের জামানায় তো এই অত্যাধুনিক সিস্টেমগুলো ছিল না। তা আগের জামানায় ঘোষণাগুলো অন্যের কাছে সর্বসাধারণে পৌঁছাবে কিভাবে? তো ওই সময় কখনো ঢোল বাজিয়ে, কখনো দোপ বাজিয়ে লোকদেরকে একত্রিত করা হতো। মনে করেন এই বিন্নাডি বাজারে এসে অথবা আপনার জেলখানার মোড়ে এসে এখানে জোরে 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 বাজাতে শুরু করবে, গ্রামের লোক, শহরের লোক সবাই ভাববে মনে হয় কোনো মেসেজ এসেছে, সবাই এসে একত্রিত হবে। তারপর বলবে, শোনো কিশোরগঞ্জবাসী, মনোযোগ দিয়ে শোনো, সরকার তোমাদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছে। এরপর পড়তে শুরু করবে, শুরু করছি পরম করুণাময় রবের নামে ইত্যাদি বলে বলে একেবারে শেষ পর্যন্ত সাদাকাল্লাহুল আযীম ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন শেষ পর্যন্ত পাঠ করবে। তো আল্লাহর রাসূল বোঝাচ্ছেন হাদিসের মধ্যে যে বিয়ে গোপনে গোপনে করার জিনিস না, গোপনে করে জিনা, প্রকাশ্যে করে বিয়ে। কারণ জিনার মধ্যে ভেতরে লজ্জাবোধ থাকে, অনুশোচনা থাকে, বিয়ের মধ্যে লজ্জাবোধ থাকে না, উল্টো খুশি থাকে, গর্ব থাকে। এজন্য বিয়ের একটা সুন্নত হলো ওলিমা করা। বাসর করেছো, পরের দিন ওলিমা করো, সামর্থ্য বেশি না থাকলে প্রয়োজনে আউলি মলাও বিশাতিন, একটা ছাগল জবাই করে সকলের মেহমানদারির আয়োজন করো। কারণ এটা তোমার জন্য গর্বের বিষয়, অন্যদের জন্য আনন্দের বিষয়। সবাইকে ডাকো, তারা খাবার খাক, তুমিও তাদেরকে বোঝাও, আরে আমিও শুভ কাজ সেরে ফেলেছি, মিসকিনের দল তোরাও বেশি দেরি করিস না, তোরাও তাড়াতাড়ি কামটা সেরে ফেল, তাহলে আমরা আবার অলিমা খেতে পারবো। মজার বিষয়। কিন্তু জিনার ক্ষেত্রে এটা হয় না, উল্টো লুকিয়ে লুকিয়ে করে, কখনো ধরা খেয়ে গেলে এটা মানিজ্জতের প্রশ্ন হয়ে দাঁড়িয়ে যায়। তো এখন আল্লাহ রসুল বলছেন বিয়ে যখন করবা এটা জানিয়ে দিয়ে করো। জানানোর বিভিন্ন মাধ্যম হতে পারে, এই যুগে লাইটিং করে জানায়, কার্ড দিয়ে জানায়, শুভেচ্ছা বানিয়ে জানায়, মসজিদে বিয়ে করে এর দ্বারাও জানানো হয়, প্রকাশ্য অনুষ্ঠান করে এর দ্বারাও জানানো হয়। তো নবী বলছেন যদি কিছু নাও পারো অন্তত লোকদেরকে জমা করে ঘোষণা দিয়ে হলেও জানাও যে আমি অমুক লোক, আমার বাপ অমুক, আমি জরিনা বিনতে সকিনা, আমি তারে বিয়ে করে নিয়েছি এত টাকা মোহরের বিনিময়ে। বিস্তারিত বলো বা না বলো, অন্তত তোমরা এভাবে লোকদেরকে জানিয়ে দাও। যদি জানিয়ে দাও তাহলে এটা আর জিনার সাথে সাদৃশ্যপূর্ণ হবে না, বরং এটা বিয়ে হবে এবং সমাজের মধ্যে জিনার দরজাও খুলবে না। তো নবী বুঝালেন কি, লোকে বুঝলো কি? তো মাথার মধ্যে বুদ্ধি বেশি কিলবিল করতে থাকলে এরকমই বোঝে। তখন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন দিয়ে দলিল দেয় সেকুলারিজমের পক্ষে। সুতরাং আমার মূল বার্তা এবং আখেরি গুজারিশ, সংগঠনের নাম থেকে এত লম্বা আলোচনা আমি টানলাম যে তাওহীদ এবং ঈমান এটাই আমাদের মূল সম্বল, অস্তিত্বের শিকড়, এটা ধরে রাখতে হবে। একবার খালি কালেমা পড়েছি এতেই চুপ করে বসে থাকার সুযোগ নাই, বরং এই কালেমা নিয়ে ঈমান নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে।
তো প্রিয় ভাইরা, এখানে আপনারা আলী হাসান উসামা সাহেব, mizanur rahman azhari সাহেব ওদের বক্তব্য এবং abu toha adnan সাহেবের সাহসিকতা আপনারা দেখলেন। বন্ধুগণ, আমি মনে করি প্রত্যেকজন মুসল্লি, প্রত্যেকজন ইমানদার ব্যক্তি এরকমের কাণ্ড কারখানা যদি আপনার পাড়া প্রতিবেশীদের ঘটে থাকে তাহলে ওটা শক্ত হাতে দমন করা আপনাদের জন্য প্রয়োজন। যদি আপনার কাছে হিম্মত না থাকে তাহলে আপনি আরও কয়েকজনকে সংঘবদ্ধ করে এরকম অনুষ্ঠান যাতে না হয়, এরকম বিয়ে বাড়িতে যাতে গান বাজনা বা না বাজে মানুষ যাতে না করে, এটা তো পূজা হয়ে গেল ভাই, এটা তো কোনো বিয়ে আর হলো নি, এটা তো বিয়েতে আর হলো না। খালি খালি মুখে নিকাহ ইজাব কবুল করার নাম বিয়ে নয় ভাই। বিয়ে তো আল্লাহর নবীর সুন্নত আপনি আদায় করতেছেন, পালন করতেছেন, সেটা হলো অরিজিনালি বিয়ের উদ্দেশ্য বা বিয়ে করার মূল আমাদের যে আমাদের মূল জিনিস যেটা। কিন্তু মানুষ যদি বিয়েকে এরকম পূজাতে পরিণত করে তাহলে ওটা পূজা হয়ে গেল, শিরিক করলেন আপনি। বন্ধুগণ, অনেক বড় গুনাহ থেকে আমরা যাতে বাঁচতে পারি, আমরা সকল যাতে বাঁচতে পারি, তার জন্য আমাদের প্রত্যেকের খেয়াল রাখা দরকার। আমি যদি একা না পারি তাহলে আমার পাড়া প্রতিবেশী যারা যোগ্য ব্যক্তি রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে এই ঘটনাটা ইমিডিয়েট বন্ধ করা আমাদের জন্য প্রয়োজন। এবং সবথেকে বড় কথা হলো যেসব উলামা নামে বন্ডরা এইসব করার জন্য মানুষকে উৎসাহিত করে, ওদেরকে আমরা সম্পূর্ণ বর্জন করতে হবে এবং সমাজকে, আমাদের ইসলামকে, ইসলামিক সমাজকে আমাদেরকে বাঁচাতে হবে। বন্ধুগণ, আবু ত্বহা আদনান সাহেবের এই সাহসিকতাকে নিয়ে আপনাদের কি মতামত তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং চ্যানেলের জন্য নতুন এসে তাকে অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা বন্ধু বান্ধব পিতামাতাকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।